তাই বলি পাল্লাদার ভেবে দেখো মনে, আজ নারী পুরুষের মাঝখানে হবে কবি গান। কবি গান আসতে এই মেয়েটা গান করছে তো, এর নাম অম্বিকা, আমার গ্রামের পাশে বাড়ি। আমার বাড়ি কাটোয়া থানা, ওর বাড়ি মঙ্গলকোট থানা। আমাদের গ্রামের পাশাপাশি বাড়ি। আমার কাকা বলে, আমি ভাইজি বলি নাকি মেয়ের মতো। আসলে আজ স্বামী স্ত্রী, ও তো নিজেই বলল আমরা তো আসল নয়, আসল কেউ নয়। হ্যাঁ কি বলছেন? আসল কেউ নয়। আপনারা মনে করছেন আমার ছেলে, আমার মেয়ে, আমার জমি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জায়গা, আমার টাকা, আসল কেউ নয়, সব নকল। আমরা জানতে পারলাম না, চিনতে পারলাম না মাস্টারমশাই আমাদের কে আপন। আমার ছেলেকে বললাম আমার ছেলে, আমার মেয়েকে বললাম আমার মেয়ে, আমার বউকে বললাম আমার বউ, আমার মাকে বললাম আমার মা, আর আমার চার চাকা গাড়ি বাড়ি সব আমার। যারা আপন নয় তাকে আঁকড়ে ধরল, আর যে আপন তাকে আমরা চিনতে পারলাম না,
তাকে আমরা চিনতে পারলাম না।
ওই একবার হরি বলো আর দাও গরুলু,
তাকে আমরা চিনতে পারলাম না।
বেশ, আর বাড়াবো না মাস্টারমশাই, আর বাড়াবো না নাকি? তবে একটা কথা না বললেই নয়। এই দাঁড়াও তো, এ মেয়ে বুদ্ধি খুব নয়, মেয়ে ছেলে বুদ্ধি তো কি জানেন তো, হয়েছে অন্য কিছু নয়। হ্যাঁ, এরা যা বলার বলেছিলাম ও কাটনি করেছে, যা করেছে করেছে, আমি খারাপ কিছু বলবো না। তবে জানেন তো এ মেয়ে ভালো নয়, কিছু মনে করেন না। এই কলিযুগের মেয়েগুলা এরা বাইপাসেতে সিঁদুর পরে। বলবো টুক টুক করে ঠেকে দিয়ে চুল ঢাকা, আবার নাইটি পরছে। বাবারে, শাশুড়িও নাইটি, বৌমাও নাইটি। এসো না, আমি যদি মুখ খুলি তোর মুখ থাকবে না। শাশুড়িও পরছে নাইটি, বৌমা পরছে নাইটি, মুখ না দেখলে বোঝা যাবে না,
মুখ না দেখলে বোঝা যাবে না।
ওরে লজ্জা ঘেন্না এদের নাই।
ওরে মুখ না দেখলে
তোমরা ভালো, তোমরা ভালো, সব কি সুন্দর কাপড় পরেছো, সিঁদুর পরেছো, আলতা পরেছো। আর এর মতো মেয়েগুলো সিঁদুর পরে, আলতা পরে, বাইপাসে ঠেকিয়ে দিয়ে ঢাকা হয়। ছেলেও বাইপাসে,
হ্যাঁ
ছেলে বাইপাসে। আমাদের পাড়ার একটা মেয়ে বললাম বৌদি হয় সম্পর্কে, বয়স সম্পর্কে বৌদি হয়। তা ডাক্তার লিখে দিয়েছে, বলছে যে বাইশে বৈশাখ তোমার ছেলে হবে। বলছে বাইশে বৈশাখ তোমার ছেলে হবে। মা ছেলে হবে, মা বুঝতাম না, দেখবি কি হবে তোর। যে বাইশে বৈশাখ ছেলে হবে, দিয়ে মাসে মাসে ওষুধ, হয়তো মাসে মাসে ডাক্তার। বাইশে বৈশাখ সকালবেলায় টোটোয় চেপে চল, যন্ত্রণা নাই ব্যথাও নাই,
হ্যাঁ
যন্ত্রণা নাই ব্যথাও নাই। ডাক্তার লিখে দিয়েছে বাইশে বৈশাখ সকালবেলা টোটো ভাড়া মিলল, টোটো টোটো করে চললো গুড় গুড় করে দিয়ে হাসপাতালে গেল। ডাক্তার বলছে হবে না, হাসপাতাল নার্সিংহোম চলো। আর ডাক্তার মাল ধরে বসে আছে, বড় পাড়া মাল। কি বলো তোমা হাসছো, হেসো না, ছুরি ছুরি ফসাম করে বললেন, মালটা খেটে দিয়ে টুক করে বার করে দিয়ে, আর সেলাই দেয় না এখন আবার। কি দেয় গো মাইক, এই ইউটিউবার কি দেয়? পটি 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 না কি বলো না? ছি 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 ছি, কোথায় গেল গো? এইবারে যেই ছেলে হয়ে গেল, ছেলের মুখে দুধ দেবে না,
ছেলের মুখে
দুধ দেওয়া যাবে না। কেন দেবে না? এর অঙ্গনারী চাকরি করে, এদের ফিগার খারাপ হয়ে যাবে ছেলেকে দুধ দিলে। দেখবি কি বলবো আমি, খুন হয়ে যাবে। এটা অঙ্গনারী চাকরি করে।
ওরে ও দিরে না দিরে না দিরে না না।
ছেলে দুধ দেবে না। বোতল আছে তো, বোতল দুধ দেবে না, বোতল আছে। আজ বর্তমান সমাজে ইউটিউব চলছে, আমার ইউটিউবার ভাই আছেন, মাইক ম্যান সুন্দর মা বোনরা আছেন। সামাজিক কথা আশ্রমের আমাদের মাস্টারমশাই বলেছিলেন, সামাজিক কথা, তত্ত্ব কথা, সত্য কথা উদ্ঘাটন করতে হবে, তবেই কবি গান। তুমি যা বলে গেলে কেউ কিছু পায় না, ফের আমাকে উঠতে হলো। এরকম আজকে বর্তমান সমাজে ডাক্তার বলছে, মায়েরা, ডাক্তার বলছে ওষুধ দেওয়ার দরকার নাই, জল দেওয়ার দরকার নাই, শূন্য থেকে ছ মাস বয়স পর্যন্ত ধন্যবাদ মায়ের দুধ দাও। শূন্য থেকে ছ মাস বয়স পর্যন্ত মায়ের দুধ দাও, ডায়রিয়া হোক তবু দুধ দাও। আর এখনকার মেয়েরা কি রে কি করছে? ছেলের মুখে দুধ দেবে না।
ছেলের মুখে দুধ
কেন দেবে না? বাইরে বেরিয়ে বেরিয়ে বেড়ায়। দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে। ও জানে না কি করতে হবে আর কি দিতে হবে, পেছনে শুধু। এইবারে মেয়েটা যেই ছেলে জন্ম দিল, ছেলের মুখে বোতল দিল। তুমি শোনো আমার ঠাই, ছেলেও বারে বোতল বারে, ছেলের দোষ নাই, ছেলেও বাচ্চে বোতলও বাচ্চে। ওগো তিন মাসে বয়স হইল, আমি ভাবে বলে যাই, ছেলের মুখে কম পেলাম নাকি বলে, কম পেলাম না, কম পেলাম, ওই কম পেলাম ল্যাকটোজেন ওয়ান, ল্যাকটোজেন টু। আবার আমার বউ বলে পেডিয়াশিওর, জানো মাস্টার জানেন পেডিয়াশিওর চারশো দুধের দাম ছশো টাকা। আমি গান করি ক টাকা পাই? ও মা বলো তো, আমি গান করি ক টাকা পাই? এই গাড়ি ভাড়া মিটিয়ে, দর ঢোল মিটিয়ে, হ্যাঁ আমার একটা গাড়ি আছে, হ্যাঁ চারশো দুধের দাম ছশো টাকা। আমার বউ বলছে আমার আমার বেটাকে পেডিয়াশিওর দিতে হবে, ছেলে স্বাস্থ্য ভালো হবে। খাইস খাই না। এইবারে এই খেতে খেতে হলো কি না, চারি বছর বয়স হইল,
গাড়ি জ্বালা না দিলে না আয় ও দিলে না
স্কুলে হয় ও মা জাল গাড়ি গো, জাল গাড়ি, বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ স্কুল হয় না? ওই স্কুল পারিবারিক স্কুল, বেসরকারি। এখন সবাই তো আর প্রাইমারি স্কুলে ভর্তি না, আচ্ছা সব বিদ্যাসাগর, বিবেকানন্দ ওইখানে পড়তে গিয়েছে। ছেলেকে দিল কি মা জলের বোতল। ছেলে আমার সেভেনেতে ওগো যেই উঠে গেল, মাকে বলছে মা আমি ঠান্ডা খাবো। মা ঠান্ডা খাবো, থামসা ইটু ভাই থামসা পনেরো টাকা দে মা, ওই গদাইয়ের দোকানে ঠান্ডা কিনবো। এই পনেরো টাকা দিয়ে ওই গদাইয়ের দোকানে দুশো ঠান্ডা কিনে খেয়ে এবার সরস্বতী পুজো যে চলে এলো, ছেলে নাইনে উঠে গেল। বুঝতে পারছেন মায়ের দোষ দেখুন, যেই ছেলে নাইনে উঠলো, সরস্বতী পুজো এলো। আর সরস্বতী পুজো কি হয়? মেয়ে গলা হয় কাপড় পরে, আর ছেলে গলা পাঞ্জাবি পরে। ভ্যালেন্টাইন ডে নাকি একটা বলে, আমি জানি, শুনেছি ওই ভ্যালেন্টাইন ডে প্রেমের দিন। বাবারে ছেলে মেয়ে সব সারাদিন ঘুরে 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 প্রেম করে তো সন্ধ্যে বেলাতে চারটে ছেলে যুক্তি করছে বিয়া লিয়া, বিয়া লিয়া, বিয়া মানে নেশা কম, জানেন বিয়ার কি নেশাটা কম, ঠান্ডা ঠান্ডা ভাব, ওই চেরুতি পাতার রস আছে। বলছে বিয়ার লিয়া, বিয়ার খেয়ে বিয়ার টিয়ার খেয়ে বলছে হচ্ছে না রে, কাল ঠাকুর মাছ হবে, রাম আনবো, রাম রাম রাম, দাম বেড়ে গেছে, কি করবো শুনতে পাচ্ছি দাম বেড়ে গেছে। এইবার রামে হচ্ছে না, বলছে JD আন JD. আশ্রমে গান তো কি বলবো, খাবি JD হবে বডি, শ্মশান রেডি, চিন্তা নাই। এবার JD খেতে খেতে কি হলো, হাসপাতালে ভর্তি হলো, রক্তের বোতল, স্লাইনের বোতল, ওই ছেলে হলো নারী তোর জন্য হয়েছে,
তোর জন্য হয়েছে।
স্তন যদি পান করাতিস, কি মা এ দুধ মুখে দিতিস, তাহলে তো ছেলে নষ্ট হতো না, মাতাল হতো না। তাই বলি নারী, এই পুরুষ সাধন করো। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বু নদহে, এ প্রেম নীলকে না হয়, যদি বা হয় যোগ, না হয় তাহার বিয়োগ, বিয়োগেতে কহু না।